নমস্কার বন্ধুরা, আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে Presiding Officer বা ফার্স্ট Polling Officer কে বিভিন্ন সময়ে এস এম এস পাঠিয়ে বা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন রকম report সাবমিট করতে হয়। তো আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব আপনারা কীভাবে মোবাইলে এস এম এস পাঠিয়ে বা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই রিপোর্টগুলো সাবমিট করবেন। তো এক নম্বর হচ্ছে রেজিস্ট্রেশন, মানে আপনি যখন পি মাইনাস ওয়ান ডেতে ডিসিতে যাবেন, ডিস্ট্রিবিউশন সেন্টারে যাবেন, তখন আপনাদের মোবাইল নাম্বারগুলো, মানে Presiding Officer এবং ফার্স্ট Polling Officer কে তাদের নিজেদের মোবাইল নাম্বারগুলো রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য আপনারা নির্দিষ্ট মোবাইল নাম্বার, সেটা আমি লাস্টে বলে দেবো, সেখানে আপনারা এস এম এস পাঠিয়ে নিজেদের মোবাইল নাম্বারটাকে রেজিস্ট্রেশন করবেন। তো কী ধরনের এস এম এস পাঠাবেন, দেখুন এখানে লেখা আছে ফর পিও বা পিআরও, মানে Presiding Officer বা ফার্স্ট Polling Officer কে এইভাবে এস এম এসটা পাঠাতে হবে, যেটা হচ্ছে W B space E L space আপনার booth number space P space zero zero one, বা এটা আপনার আপনার বুথ নাম্বার। এবার আপনার বুথ নাম্বার যদি অক্সিলারি বুথ হয় সেক্ষেত্রে বুথ নাম্বারের পাশে ক্যাপিটাল এ, তো W B space E L space zero zero one, এটা একটা এক্সাম্পল দেখানো হয়েছে। তারপরে স্পেস পি। দু নম্বর হচ্ছে যে safe arrival at polling station, আপনি যখন ডিসিতে ডিসি থেকে মালপত্র নিয়ে আপনার বুথে পৌঁছে যাবেন তখন সেফ অ্যারাইভেল report দিতে হবে, W B space E L space S A P, এসএপিটা হচ্ছে safe arrival at polling station. তিন নম্বর যখন এটা হয়ে গেল পি মাইনাস ওয়ান ডেতে, মানে পি মাইনাস ওয়ান ডেতে আপনাকে দুটোই করতে হচ্ছে। এক নম্বর হচ্ছে নিজেদের মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন, আর আর দু নম্বর হচ্ছে পোলিং স্টেশনে গিয়ে মানে বুথে গিয়ে আপনাদের সেফ অ্যারাইভেল রিপোর্টটা জানিয়ে দেওয়া। তিন নম্বর থেকে শুরু হচ্ছে পোল ডে, মানে আপনার যেদিন যেদিন ভোট, পোল ডে সকালবেলা যখন মক পোল হবে, মক পোল হয়ে গেলে জানাতে হবে W B space E L space M P space zero four. Zero ফোরটা কি? জিরো ফোরটা হচ্ছে কতজন পোলিং এজেন্ট ওই মক পোলের সময় ছিলেন। তাহলে W B space E L space M P space zero four, যতজন আপনার থাকবে এজেন্ট ততজনের নাম্বারটা এখানে লিখতে হবে। চার নম্বর হচ্ছে পোল স্টার্ট, যখন সকাল সাতটায় পোল স্টার্ট হয়ে যাবে তখন W B space E L space P S, P S মানে হচ্ছে পোল স্টার্ট। এইবার যখন পোল স্টার্ট হয়ে যায় তারপরে কিন্তু দু ঘন্টা পর পর report পাঠাতে হয় কতগুলো ভোট পড়লো, মানে টু আওয়ারলি report যেটা বলা হয়। এবং এই রিপোর্টটা কিউমুলেটিভ হবে, মানে সকাল নটায়, তারপরে এগারোটা, তারপরে একটা, তারপরে তিনটে, তারপরে পাঁচটা। তাহলে এইভাবে রিপোর্টগুলো পাঠাতে হবে। যে যে ফার্স্ট রিপোর্টটা হচ্ছে নটার সময়, সকাল নটার সময়, এখানে পাঠানো হচ্ছে W B space E L space দুশো পঁয়তাল্লিশ, মানে নটার সময় ভোট পড়েছে দুশো পঁয়তাল্লিশটা। তারপরে দেখুন এগারোটার সময় লিখতে হবে W B space E L space চারশো পঁয়তাল্লিশ, মানে ধরে নেওয়া হয়েছে এগারোটার সময় চারশো পঁয়তাল্লিশটা ভোট পড়েছে। তারপর তারপরে একটার সময় পাঠাতে হবে W B space E L space ছশো পঁয়তাল্লিশ, মানে একটার সময় ছশো পঁয়তাল্লিশে টোটাল ভোট পড়েছে। তারপরে যে আপনার দুপুর তিনটের সময় W B space E L space আটশো পঁয়তাল্লিশ, মানে দুপুর তিনটের সময় আটশো পঁয়তাল্লিশ টোটাল ভোট। তারপরে বিকেল পাঁচটার সময় W B space E L space নশো, মানে নশোটা হচ্ছে টোটাল ভোট যে বিকেল পাঁচটার সময়।
এইবার যদি ক্যামেরা ইনস্টল থাকে আপনার বুথে, তাহলে কি লিখতে হবে? W B space E L space cam Y, মানে ক্যাম ওয়াই মানে হচ্ছে camera yes, Y for yes. আর যদি ক্যামেরা not install থাকে তাহলে লিখতে হবে W B space E L space cam N, N for no. এবার যদি আপনার মেশিনে মানে EVM বা ভিভিপ্যাটে যদি কোনো গণ্ডগোল থাকে, মানে ফাংশন নন ফাংশন হয়ে যায় বা কোনো প্রবলেম দেখা যায়, তখন এটা লিখতে হবে W B space E L space E V M, মানে ইভিএমে কোনো সমস্যা দেখা দিয়েছে। আর যদি কোনো বুথের আপনার বুথের যদি ল অ্যান্ড অর্ডারে কোনো সমস্যা থাকে তাহলে লিখতে হবে W B space E L space L W, L W মানে হচ্ছে ল অ্যান্ড অর্ডার প্রবলেম। যদি এই দুটো ছাড়া অন্য কোনো সমস্যা থাকে তাহলে লিখতে হবে W B space E L space O T H, O T H মানে হচ্ছে আদার প্রবলেম। যদি ক্যামেরা not ওয়ার্কিংয়ের সমস্যা থাকে তাহলে লিখতে হবে W B space E L space cam N W, N W মানে হচ্ছে not working. ষোলো নম্বর দেখুন, যদি প্রবলেম EVM ভিভিপ্যাটের প্রবলেমটাকে প্রবলেমটা যত যে যখন রিজলভড হয়ে যাবে এবং পোল রিজিউম হয়ে যে হবে, মানে EVM ভিভিপ্যাটের সমস্যা হয়েছিল তার জন্য পোলটা বন্ধ ছিল এবং তারপরে সেক্টর অফিসার গিয়ে জিনিস যে মেশিন চেঞ্জ করে দিয়েছে, তারপরে হচ্ছে আপনার EVM ভিভিপ্যাটের প্রবলেম রিজলভ হয়ে গেছে এবং পোল স্টার্ট হয়ে গেছে আবার, তখন পাঠাতে হবে W B space E L space E V M space P R, P R মানে হচ্ছে পোল রিজিউমড, মানে পোল শুরু হয়ে গেছে আবার। এবার problem of law and order issued solve এবং পোল রিজিউম, তখন লিখতে হবে W B space E L space L W space P R, মানে প্রবলেম যে পোল রিজিউমড। R other problem resolved and poll resumed হলে সেখানে পাঠাতে হবে W B space E L space O T H space P R. Problem of camera resolved হলে W B space E L space cam W. আর যখন এই ছটার সময় যখন ভোট শেষের সময় কিউ স্লিপ দেওয়া হয়, যতজন লাইনে থাকে ততজন কিউ স্লিপ দেওয়া যে দেওয়া হয়, ধরুন আপনার বুথে কিউ স্লিপ পড়েছে আট আঠেরোটা, আঠেরোটা আঠেরো জনকে লাইনে দাঁড়ানো যে শেষ কিউ স্লিপ দেওয়া হয়েছে, তাহলে লিখতে হবে W B space E L space capital Q space zero one eight, মানে আঠেরো জনকে আপনি কিউ স্লিপ দিয়েছেন। তারপরে যখন ভোট শেষ হয়ে যাবে at the close of poll, তখন লিখতে হবে কতগুলো ভোটার টার্ন আউট report, মানে কতগুলো টোটাল ভোট পড়লো, মানে W B space E L space V T space বারোশো ষাট, মানে এখানে বোঝাতে চাইছে ভোটার টার্ন আউট হয়েছে বারোশো ষাট, টোটাল আপনার বুথে বারোশো ষাটটা ভোট পড়েছে। এইবার ভোট হয়ে গেল, তারপরে আপনি সব মালপত্র যে EVM সিল করে চলে আসবেন রিসিভিং সেন্টারে আরসিতে, এবং এসেই কিন্তু report দিতে হবে safe arrival at receiving centre, মানে W B space E L space S A R C, S A R C মানে হচ্ছে safe arrival at receiving centre. এইগুলো ছিল SMS Syntax. এইগুলো আপনাকে পাঠাতে হবে এই nine double two three one double six one double six অথবা five one nine six nine অথবা ওয়ান ডবল সিক্স, এই তিনটে নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে আপনাকে এই রিপোর্টগুলো এইভাবে পাঠাতে হবে। তো এই ভিডিওটা আজ এই পর্যন্তই ছিল। ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।